দেশদ্রোহী এর যেন সাজা হয়। আমি আর কিচ্ছু চাই না, শুধু সাজার দাবি করছি। এবার আপনারা ভিডিওটা দেখেন আর শোনেন, মন দিয়ে শুনবেন।
তোমার হচ্ছে ওইটাই কে করে কে করে মানে তুই চাকরি ছেড়ে দে, হাজার হাজার ছেলে পেলে সংসার চলছে না, মানুষ পাগলের মতো ছুটে বেড়াচ্ছে।
কে আবার করে? যে পেরেছে সেই করে,
কে করে? আরে সে করে যে মার বুকের কলিজা এত বড় যে সে তার সন্তান জন্ম দিয়ে এত বড় করার পরেও ভারত মায়ের কোলে তার সন্তানকে ছেড়ে দেয়, জানে সে হয়তো ফিরে নাও আসতে পারে। সেই বউ সেই বউ জানে যে নিজের সন্তানের ভবিষ্যৎ না ভেবে নিজের স্বামীকে ভারত মায়ের কোলে ফেলে দিয়েছে। সেই বোন জানে যে আমি আগামী বছর আমার দাদা রাখি পরাতে পারবো না, ভাই বোনা দিতে পারবো না, সে তার দাদাকে ভারত মায়ের কোলে ফেলে দিয়েছে। আর তুই কি জানবি? জানিস তুই কত কষ্ট তারা দেখে, রোদ রে, বৃষ্টি রে, ঝড় রে, বরফ রে, সব জায়গায় তাদেরকে একদম তার দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হয়। হুম, তোমার মতন বোকা তুমি কি জানো বোকা? ট্যাবলেট খেয়ে, ইঞ্জেকশন খেয়ে তোমার এই স্বাস্থ্য বানিয়েছো, দালাল ফ্রি খাওয়ার মাল তুমি। হুম, আর তোর পাশ থেকে ওই বলছে না যে কারা করে যারা পায়, আরে সন্ধ্যে তোর ভাতার যেমন নির্লজ্জ ছাপড়ি, আর তার থেকে ডবল ছাপড়ি তুই, যে তুই ভুলকে ভুল বলতে পারিস না, ভাতারের চাটিস তুই। আরে তুই এক সন্তান জন্ম দে না, তারপরে বলবি সন্তানকে একদিনের জন্য বাইরে রাখা কত কষ্ট। সন্তান তোর হবে মনে হয়? আমার মনে হয় না তোর মতন ছোট লোকের সন্তান হবে বলে। এই একদম সাপোর্টের পর সাপোর্ট দিয়ে যাচ্ছে ওর বরকে। হ্যাঁ, সাইড দিয়ে মাঝে মাঝে আপনারা শুনতে পাচ্ছেন যে এই মেয়ে ছেলে প্রশ্ন করছে এবং উত্তরও দিচ্ছে। আরে এই তুই কি পড়াশোনা করেছিস? হ্যাঁ, পড়াশোনা করিসনি তুইও মনে হয়, সালা ছোট লোক নির্লজ্জ একটা মেয়ে ছেলে। হুম, যে তুই তুই স্ত্রী, স্ত্রী তো মনে হচ্ছে না তুই, তুই স্ত্রী নয়। স্ত্রী হলে না স্বামীর ভুলকেও সে বলে দেয় তুমি এটা ভুল বললে, তুই বলেছিস সালা দুটো দুটোই দুটোই দেশ দুটো, এই দুটোকে চরম শিক্ষা দেওয়া উচিত, চরম শিক্ষা দেওয়া উচিত।
সেই করে।
যার সংসার চলে না সে যায়। আজকে আমার বাপ আমার সন্তানটা যাবে? আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে আমার সন্তান নিশ্চয়ই যাবে না ওইসব জায়গায়।
ওই যে বলে না দেশের জন্য করে, ওই নিয়ে অনেকেই প্রতিবাদ করে।
কেউ দেশের জন্য করে না, ওসব গল্প আমার সামনে দিয়ে লাভ নেই।
কি বললি? আর্মি তারা জয়েন হয় যারা নাকি ভিখারি। আরে শোন রে, তুই কোন বাবার, তোর কোন বাপরে বড় লোক ছিল? হ্যাঁ, দু নম্বরই ধান্দা করে তুই সালা এখন পয়সার মুখ দেখছিস, আবার এখানে সোশ্যাল মিডিয়াতে আর্মি নিয়ে কথা বলতে আসছিস, বাঁকা মোষ সালা। হ্যাঁ, দু নম্বরই ধান্দা তুই করিস। তুই যে যে সাইড ইফেক্ট সাইড প্রোটিনের যে অ্যাডভার্টাইজ দিচ্ছিস, এতে কত সাইড ইফেক্ট হচ্ছে তোকে দেখে বোঝা যাচ্ছে সালা মেন্টাল মাইন্ডটা ড্যামেজ করে দেয়। তুমি আবার শেখাচ্ছ? হ্যাঁ, তুই কতজন আর্মির হিস্ট্রি জানিস? হিস্ট্রি যদি জানিস না তোর গু মুখে চলে আসবে, বুঝতে পারছিস সালা? আর তুই এত ওখানে বসে বসে তোমরা ন্যাকামো এমন জুতো দিয়ে তোদের মারবো না, তোরা এই ভারতবর্ষের থাকারই মানুষ না, তোরা হলি দেশদ্রোহী যারা আর্মির বিরুদ্ধে এই ধরনের কথা বলে।
এই এই ভিডিও এত পরিমাণে শেয়ার দরকার, এই ছেলের আমি শাস্তি দেখতে চাই। সালা এ নেক্সট জেনারেশনে যারা আর্মি জয়েন করতে চাচ্ছে তাদেরকে ডিমোটিভেট করার মতন প্রশ্ন এ করেছে। এই ভিডিও এত শেয়ার করো, আর এর সাজা দাবি সবাই করবে, আমার কোনো কমেন্ট লাগবে না, শুধু সাজা সাজা।
যদিও তোমরা জানাবে যে এই ভিডিওটাকে আমি আমার ইউটিউব চ্যানেলে বেশি দিন রাখবো না ডিলিট করে দেবো। যদিও আমার এই মেয়েটা যেই গালাগালিগুলো খিস্তিকামারিগুলো করেছে তার জন্য আমি দুঃখিত। জানি না তোমাদের কি মতামত তোমরা জানাবে। যদি তোমরা যদি চাও না দাদা ভিডিওটা তুমি ডিলিট করে দাও, আমি ভিডিওটা ডিলিট করে দিতে পারি বা দেবো, কোনো অসুবিধা নেই আমার তাদের। কিন্তু আমার কথা হলো সত্যিই তো, আচ্ছা ওর এই বডি ফডি আছে একটু ডলে সোলে আছে বলে কি ও নিজেকে কি মনে করে একটু বলো তো তোমরা, কি মনে করে? এই ফিট বিশ্বজিৎ যে ইন্ডিয়ান আর্মি ইন্ডিয়ান ফৌজদের নিয়ে এত বাজে বাজে কথা বলছে, আর তার সঙ্গে তার সঙ্গিনী রঙ্গিনী যাই বলো তোমরা, তার সঙ্গিনী রঙ্গিনী রমণী, সেও তাকে আশকরা দিচ্ছে, সেও তাকে একটু উস্কে দিচ্ছে, সেও তাকে একটু খোঁচা দিয়ে দিচ্ছে যে তার একটু ভালো করে, একটু ভালো করে, মানে সেও তার সঙ্গ দিচ্ছে, সঙ্গিনী সঙ্গ দিচ্ছে। এইরকম সঙ্গিনী তো হওয়া চাই, কিন্তু এইরকম সঙ্গিনীটি কি মানুষ চায় যে সঙ্গিনী বর যদি ভুল কাজ করে সেটাকেও সঙ্গ দেবে? সঙ্গিনী রঙ্গিনী দুই সঙ্গে, দুইজন সঙ্গে মিলেই সঙ্গ দিচ্ছে, একজন ক্যামেরার সামনে বক্তব্য দিচ্ছে, একজন ক্যামেরার পিছনে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে। সঙ্গিনী রঙ্গিনী দুইজনই। কোনো একটা ভিডিওতে দেখলাম যে এই ফিট বিশ্বজিৎ নাকি অ্যারেস্ট হয়েছে। সত্যিই তো অ্যারেস্ট হওয়া দরকার। আর এই ফিট বিশ্বজিৎ যে ভিডিওটা বানিয়েছে, ও হয়তো ভিডিওটা বানার পরও নিজেও বুঝতে পারেনি যে ভিডিও বিষয়টা এতটা এইরকম হয়ে যাবে, এতটা এইরকম হয়ে যাবে ফিট বিশ্বজিৎ হয়তো নিজেও বুঝতে পারেনি। কারণ দেখো যে সময় হয়তো ভিডিও ভিডিওটা বানিয়েছিল, আমার মনে হয়, আমার মন বলছে ফিট বিশ্বজিৎ একটু ড্রিঙ্ক করেছিল, ড্রিঙ্ক করেছিল না কেউ শখ জ্ঞানে আমাদের ইন্ডিয়া, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় থেকে কেউ শখ জ্ঞানে এত নোংরা নোংরা কথা বলবে না ইন্ডিয়ান আর্মিকে নিয়ে, ইন্ডিয়ান ফৌজ, ইন্ডিয়ান মিলিটারি নিয়ে এত নোংরা নোংরা কথা বলবে না। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে একজন ফিট বিশ্বজিৎ হয়ে সে এত বাজে বাজে কথা বলছে, এত বাজে বাজে কথা বলছে। আজকে মানে লজ্জা লাগে জানো তো। আমি এই এই বিষয়টা কিন্তু বেশ কয়েকদিন ধরে চলছে, আমি কিন্তু এই বিষয় নিয়ে ভিডিও বানাইনি। আমি ভেবেছিলাম না ভিডিও বানাবো না, তারপর দেখলাম না একটা ভিডিও বানানো দরকার, একটা ভিডিও বানানো দরকার। আমি ভেবেছিলাম ফার্স্টে ভিডিও বানাবোই না, চাইলে ফিট বিশ্বজিৎ যখন এই ভিডিওটা করেছে তখন ভাইরাল হয়েছে দু তিন দিন আগে, তখন আমি চাইলে বানাতে পারতাম, আমি বানানোর ইচ্ছা ছিল না। বাট কী বলবো, দেখো এখন বাংলার মহিলারা, বাংলার যুবকরা কিন্তু এখন মিছিল করছে, মিছিল করে করে ফিট বিশ্বজিতের বাড়িতে গিয়ে কিন্তু এখন আন্দোলন করছে। বা বাংলার মহিলা যাদের ওয়াইফ আর্মিতে আর যাদের যাদের মানে হাজব্যান্ড আর্মিতে জব করে, তারা কিন্তু সবাই এখন আন্দোলনে নেমেছে এই ফিট বিশ্বজিতের অ্যারেস্ট হওয়ার দাবিতে। ফিট বিশ্বজিৎ নিজেও বুঝতে পারছে যে ও একটা ভুল করেছে, এই ভুলের শাস্তি কিন্তু কোনো রকমভাবে ক্ষমা হতে পারে না, না এই ভুলের শাস্তি ওকে প্রায়শ্চিত্ত করতে হবে এই ফিট বিশ্বজিৎকে। আজকে এই ফিট বিশ্বজিৎ যে এত নোংরা নোংরা কথা বলছে, আজকে দেখো বাংলার মহিলারা, বাংলার মানুষ কিন্তু খচে গেছে, এমনই একটা ভুল করেছে, এই ভুল কখনো কোনো মতে ক্ষমার যোগ্য না। চলো বন্ধুরা দেখি এই মানুষ কি লিখছে ফিট বিশ্বজিতের মামলাটা। সত্যি তো ও জিম টিম করে, জিম টিম করলে কি ও নিজেকে কি মনে করে, কত টাকা ইনকাম করে? ওর থেকে আর্মি ফৌজ যারা ভিখারি বলে না ও, তারা ওর থেকে দু ডবল টাকা ইনকাম করে বেশি। ওর কিছু কিছু আমি বক্তব্য দেখেছি, মনে হচ্ছে মাথা ফুলা আছে মালটা, দেখে মনে হচ্ছে মাথা ভুলা। ওর কিছু কিছু কথা শুনেছি, কিছু কিছু ভিডিও দেখেছি, মানে অনেকে ভিডিও বানায় তো সেগুলো সামনে আসে ফিরে আসে দেখি, মনে হচ্ছে যেন পুরোপুরি মাথা ফোলা, মাথায় একটু মানে কিছু নেই মাথার মধ্যে। মানে আমার মনে হয় কি ওই সাপ্লিমেন্ট খেতে খেতে না ওর মাথাটা শেষ হয়ে গেছে, ওর মাথাটাও সাপ্লাই হয়ে গেছে, এটা আমার মনে হয়। চলো মানুষ কি কমেন্ট লিখছে সেটা একটু দেখি। আচ্ছা এখানে একজন কি লিখছে ভাই সেটা দেখো, কমেন্টে কি লিখছে, বলছে ওদের ধরে জেলে দেওয়া উচিত সারা জীবনের জন্য, ঠিক আছে। দিদি হিন্দিতে করো ভিডিওটা, পুরো দেশটাই বুঝতে পারবে আর সবাই বুঝবে। ঠিক বলেছো দিদিভাই। এখানে বলছে একদম তাই তো, শুধু তুমি না দিদিভাই, আরও আরও যারা এই ভিডিও দেখছে বা জানে সবাই একটাই কথা বলছে, এর কঠিন শাস্তি দেওয়া হোক, কারণ আজ একে ছেড়ে দিলে আরেকজন আরও বাজে কথা বলার সুযোগ পাবে। ইয়েস, একদম ঠিক কথা, যে সত্যিই তো আর্মিতে যাওয়ার অভাবে বিষয় নয়, এটা হলো দেশের প্রতি ভালোবাসা ও সাহস এবং উচ্চ সম্মানের প্রতীক। যারা দেশের জন্য নিজের জীবন বাজি রেখে তাদের এই ত্যাগকে টাকার অঙ্কে বিচার করাটা চরম ভুল। যারা ইন্ডিয়ান আর্মিকে সম্মান দিতে জানে না তাদের এই দেশে থাকার কোনো অধিকার নেই, ঠিক আছে। মানুষ কিন্তু ভাই লিখছে, বর্তমানে মানুষ কিন্তু পছন্দ করছে না। বলছে দিদি ভাই ওনার ওয়াইফ সব থেকে বেশি দোষী, ওনার শাস্তি আগে দেওয়া উচিত, ঠিক আছে। এখানে হচ্ছে এদের দুজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হোক, আচ্ছা এদের জেলে দেওয়া হোক, ঠিক আছে। আজকাল তুমি ঠিক বলেছো, তুমি সত্যি সাজা দেওয়া হোক। আচ্ছা এই ভিডিওগুলো কি পুলিশ পায় না? আচ্ছা আমিও এক অ্যারেস্ট দাবি করছি। দিদিভাই একদম ঠিক কথা বলেছো, ঠিক বলেছো দিদিভাই। দেখো এটার কোনো প্রতিবাদ কিন্তু করা চাই, ঠিক আছে। কি বলছে, একদম ঠিক বলেছো দিদিভাই। দিদিভাই তুমি দারুণ জবাব দিয়েছো, ওর নামে কেস করা উচিত, ঠিক আছে। ওর নামে ইভেন্ট অনেক জায়গায় অলরেডি কেস হয়ে গেছে, ও তো জায়গায় জায়গায় ফোন করে যে জিজ্ঞেস করছে সবার কাছ থেকে ক্ষমা টমা চাইছে। এখন জানি না যে এখন পুলিশ বা আইন ওকে কী শাস্তি দেবে সেটা আইন জানে, আমি জানি না এখানে। আচ্ছা ইন্ডিয়ান আর্মি, তাদের জন্য আমরা সবাই শান্তিতে রাতে ঘুমাতে পারছি, খেতে পারছি, যেখানে ওখানে যেতে পারছি। মূর্খ কোথাকার, ওকে উচিত শিক্ষা দেওয়া দরকার, ঠিক আছে। ও নিজেও বুঝতে পারে যে দেশের প্রতি মানুষের এত ভালোবাসা আছে, এটা ছিল, আছে, আর ভবিষ্যতেও দেশের প্রতি মানুষের ভালোবাসা থাকবে। এইসব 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 আং বাং ছাং বডি বিল্ডার সালা একদম, মানে ওকে দেখলেই তো আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে এখন, মানে এখন না আগে থেকে হচ্ছিল, বাট ভেবেছিলাম থাক এই বিষয় নিয়ে ভিডিও ভিডিও বানাবো না, পরে হয়তো যদি বানাতে পারি। দেখো মানে এই যে বাটুল দা বাটুল দা গ্রেট দেখতাম না ছোটোবেলায়, পুরো মালটাকে বাটুল দা গ্রেটের মতন দেখতে, সেটা কোনো বড় বড় কথা না। বড় কথা হলো যে ইন্ডিয়ান আর্মিকে নিয়ে এই কথাগুলো কি ওর মুখে শোভা পায়, যেখানে ও একটা বডি বিল্ডিং করে? আমার মনে হয় কি জানো তো, আমার মনে হয় ও ইন্ডিয়ান আর্মিতে হয়তো লাইন ফাইন দিয়েছিল, হয়তো কোনো না কোনো দিক থেকে হয়তো ওকে ক্যান্সেল করেছে, তাই জন্য হয়তো রাগ, তাই জন্য হয়তো রাগ চান্স ফান্স পায়নি, ওই জন্য দিয়েছে রাগ ক্ষোভ টোভ উগরে, ঠিক আছে। মানে ওকে দেখলেই মনে হয় না ও কোটিপতি, একটা বুলেট আছে ভাই, বুলেট ওরকম বুলেট চাইলে না সবাই কিনতে পারে ভাই, ইএমআইতে সবাই কিনতে পারে। তো এইসব ডায়লগবাজি বন্ধ করা, মানে আমার মনে হয় কি ও মনে হয় চেয়েছিল একটু ইন্ডিয়ান আর্মিকে গালাগালি ফালাগালিদের ভাইরাল হওয়ার চেষ্টা করছিল, এই ভাইরালটাই যে ওর জন্য ভাইরাল হয়ে যাবে ও হয়তো সেটা বুঝতে পারেনি। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের কি মতামত, এই মহিলার বক্তব্যটা তোমাদের কেমন লাগলো, এই মহিলার বক্তব্য নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু একদমই জানাতে ভুলো না। আর ইন্ডিয়ান আর্মিকে নিয়ে এই নোংরা নোংরা কথা বলেছে, এর কি শাস্তি হওয়া দরকার সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আজকে আমাদের এখানে শেষ করছি, নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো। আর এইরকম টাইপের নোংরামি যদি আমাদের ইন্ডিয়ায় থেকে, ইন্ডিয়ায় খেয়ে, ইন্ডিয়ায় হেগে কেউ করার চেষ্টা করে, তাহলে কিন্তু আমরা তোমরা দুজনে মিলে প্রতিবাদ করব, আমরা তোমরা দুজনে মিলে প্রতিবাদ করবো, ছাড়বো না সালা ইন্ডিয়ার শত্রুদের। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট টাইম দেখা হচ্ছে অন্য কোনো পর্ব, অন্য কোনো ভিডিও। Bye bye.